সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
ওদিকে চলে যান, ওদিকে চলে যান।
আজকে আমরা চলে আসছি শাহাবুদ্দিন ভাইয়ের দোকানে। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আছি, ভালো আছি।
আমার কথা হলো অনলাইনের ব্যবসা শিবের ব্যবসা, আমরা শিবের ব্যবসা করি, অরিজিনাল মাল অরিজিনাল প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
আমার কথা হলো যে মানুষ দূর থেকে মাল নিবে, আমার কথা হলো শিবের মাল কিনো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ শিবের মাল কিনো।
আমার কথা একটাই, আমার কথা হলো যে এটা শিব এলাকায় শিবের মাল কিনবে। মানুষ না বুঝে কেন অকশন ইনপুট এগুলো করে আমি বুঝি না, এগুলো এর বাড়ির পাশে আছে দোকানে। আমার কথা হলো যে মানুষের যেটা মনে করো, আমি একটাই কথা বলবো, শিবের মাল কিনো, শিবের মাল যাচাই বাছাই করে মানুষের কিনো, যেন মানুষ না ঠকে। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
ওকে, আগে দেখাচ্ছি একটা বরকি দেখেন,
কি দেখাবেন আগে? হুম
এই এই বরকিটা, হ্যাঁ এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে স্টিল বডি, হ্যাঁ, আর মেশিনটা হচ্ছে যে আপনার, আমি দেখাই আপনাকে, এই যে ছয় হাজার সিরিজ, ছয় হাজার সিরিজ, এটা সুতা সহ দেবো, হ্যাঁ, আর সেপটা হলো আপনার বারো ফুট, হ্যাঁ বারো ফুট আমি দেখাই দিচ্ছি।
হুম হুম বারো ফুট।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কত বড় লম্বা, আরো লম্বা হবে এটা।
হুম
এই মেশিন সহ, মেশিন কিন্তু অনেক আছে, মেশিন আপনি পাঁচশো টাকা দিয়ে পাবেন, দুই হাজার টাকা দিয়ে পাবেন, কিন্তু এটা পাবেন কিনা এটা দেখেন যাচাই করে, মেশিনটা একটু ভালো মতো দেখেন, হ্যাঁ এটা পাবেন কিনা আমার একটু দেখাইন।
হুম হুম
হ্যাঁ কথা বলছেন, এটা হচ্ছে যে কোরিয়ান, এটা একদম পড়বে, কোনো বাড়াবাড়ি নাই, একদম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, আপনি সাত হাজার টাকা দিয়ে সাতটা পাবেন, কিন্তু এটা আপনি সাত হাজারটা দেখেন, এই দেখেন,
হুম
এই এটা সেগুন কাঠ পিতল। হ্যাঁ, এই যে খুললাম, এই দেখছেন, এই উল্টে দিছি না, হ্যাঁ এই দেখেন আবার চলে এসেছে জায়গায় একদম।
হুম হুম হ্যাঁ
বারো শিক ফাইবার, বারো শিক ফাইবারে দেখা দিই, এই ফাইবারের শিক, এই দেখছেন ফাইবারের শিক।
হ্যাঁ হুম
হ্যাঁ, বারোটা। এটা পড়বে একদম পনেরোশো, পনেরোশো।
প্রাইস পনেরোশো,
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা। এই দেখছেন সিস্টেম অনেক ভালো, এটা কোমরে নিতে পারবেন, কাঁধে নিতে পারবেন। এটা তিন হাজার টাকা। একটু পরাস্ত পরাস্ত।
তিন হাজার।
এটা আপনার একটা বক্স, আপনি যে কোনো ইচ্ছে বাসায় পান টান রাখতে পারবেন।
হুম
হ্যাঁ, লক দুটো আছে, দুদিকে দুইটা লক আছে, এই দেখছেন পান টান রাখতে পারবেন।
হুম
তারপর আবার পান পানি যাওয়ার জন্য এটা লকও খুলতে পারবেন। এই এদিকে লক আছে, এটা দিলে পানি পড়বে নিচ দিয়ে। হ্যাঁ, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
হুম কত?
তিন হাজার, তিন হাজার। ডাইনিং টেবিলে পেপসি কোক রাখার জন্য তিন হাজার।
আর একটু দেখা যায় সামনে একটু এনে আরেকটু।
হ্যাঁ, এই এই তিন হাজার, এই তিন হাজার। অরিজিনাল জাপান, এই শাপলা ডেস্ক দেখছেন, এক একটা দুই হাজার করে, এক একটা দুই হাজার, এক একটা দুই হাজার। টিভি, ফ্রিজ, ক্লিনার যা কিছু আছে ওয়াশ করতে পারবেন। এক এক পাঁচ লিটার পনেরোশো টাকা, পনেরোশো টাকা বাসায় কিছু রাখার জন্য আর কি। হ্যাঁ, এটা হলো ঢাকনা, এই বাসায় কিছু রাখার জন্য এটা পড়বে পাঁচশো টাকা। এটা বক্স, হ্যাঁ, গয়নাগাটি রাখার জন্য আর কি, পাঁচশো।
পাঁচশো।
পিতলের, অনেক ওজন। এটা আছে, এটা এক হাজার যান। আর এই যে লরিয়ার ফেস ওয়াশ আছে, এটা পড়বে এক হাজার। আপনার শাপনার আছে তিনশো টাকা, হ্যান্ড স্যানিটাইজার তিনশো টাকা। তারপরে সোফা ফার্নিচার ক্লিনার আছে চারশো করে, অরিজিনাল জাপানি। আর এই আপনার শেভিং মেশিন আছে পনেরোশো করে, ঠিক আছে। সাইজ এটা হচ্ছে যে আপনার একদম ফিক্স তিন হাজার টাকা। আর এটা এডিডাসের এই অরিজিনালটা দেখে নিবে, মানুষে দেখে নিবে। এটা বাড়িতে অনেক দাম, এটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা। তারপরে নিচেরটা গুলো যাবো। এই জুতাটা আপনার বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে যায় দুই হাজার টাকা। এটা বিয়াল্লিশ সাইজ, দুই হাজার টাকা, অরিজিনাল লেদারের।
একটু একটু ধরে রাখেন, সামনে ধরে রাখেন, একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ধরে রাখেন। এটা পড়বে দুই হাজার,
হুম
এটা পড়বে দুই হাজার। তারপরটা পড়বে আমেরিকান, হ্যাঁ, এটা পড়বে তিন হাজার, তিন হাজার। এটাও তেতাল্লিশ সাইজ, দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
একটু দেখান এদিকে এদিকে এদিকে।
দেখা যাবে জুতানো দেখা তো সুন্দর দেখা। এই
হুম
যে আপনার ফিক্স তিন হাজার টাকা। এটা পাকিস্তান, এটা অনেক সুন্দর, এটা পড়বে আড়াই হাজার। এটা পড়বে যে আপনার ফিক্স দুই হাজার টাকা, চল্লিশ সাইজ, তেতাল্লিশ।
হুম একটু রাখেন সামনের দিকে। হ্যাঁ
হ্যাঁ রাখেন। হ্যাঁ, এটা পড়বে দুই হাজার টাকা। এটা চৌচল্লিশ সাইজ, এটা পড়বে যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একটু সামনে শো রাখেন। হ্যাঁ এরকম রাখেন।
হ্যাঁ, শো রাখেন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি, এই সরি মেড ইন কোরিয়া লেখা আছে এখানে, হ্যাঁ অরিজিনাল কোরিয়া। এগুলো আপনার সামাই সবকিছু খেতে পারবেন। এগুলো পড়বে যে ডজন পনেরোশো টাকা, পনেরোশো আটাও দেওয়া যাবে, চামিচও আছে, হ্যাঁ এগুলো পড়বে ডজন পনেরোশো।
দরজার পনেরোশো।
যেটা নিন, এটা নিলে পনেরোশো, এটা নিলে পনেরোশো। এই বাটিগুলো পড়বে আপনার হ্যাঁ এক হাজার করে, ডাকনালা বাটি জাপানে। তারপরে এই বাটিটা পড়বে আপনার পাঁচশো টাকা, ডাকনালা বাটি। আর এই একটা পিস, এই একটা পিস তিনশো করে। আর একটা ফুলের ইয়ে আছে, এগুলো আপনার পাঁচশো করে, পাঁচশো করে।
হুম,
তারপরে একটা মগ, দুটা কাপ, হ্যাঁ সাতশো টাকা। এখন এটা অনেক কমে দিছি রমজান উপলক্ষে। তারপরে এগুলো তো পাঁচশো টাকা বললাম। আর এই টিপটটা হ্যাঁ ফ্রান্সের, এটা পড়বে আড়াই হাজার, আড়াই হাজার। অরিজিনাল ব্রাজিল দুশো করে, দুশো, হ্যাঁ।
কত করে এগুলি? দুইশো,
আর লন্ডনের কেসিগুলো পড়বে একদম ফিক্স ছয়শো। আর এটা সেল হয়ে গেছে, এটা দিতে পারবে। এই দুটো পড়বে তিন হাজার টাকা, যাই দুই হাজার টাকা, একটা এক হাজার করে বতরাতে মেহমানদারি করার জন্য। আর এই যে স্যুপ সার্ভিস আছে, হ্যাঁ আপনি যেটা খান আর কি বাসায় দেড়শো করে। আর এই যে বাটার নাইফগুলো আছে একশো করে। আর এই আবার দেখেন রোজ আসতেছে নাইকেল কোরআনের জন্য সবাই দরকার, অরিজিনাল জাপানি দেখে নিবে। এই দেখেন, এটা দেখে নিবে, মানুষ আমার থেকে দেখে নিবে, একদম ফিক্স সাড়ে তিনশো, সাড়ে তিন একশো করে।
সাড়ে তিন,
আর এই যে ক্লিপ আছে আপনার, হ্যাঁ বিশ টাকা করে। আর চারটা পিস আছে চারশো টাকা যান দিয়ে দিলাম, ওগুলো একশো করে, হ্যাঁ একশো টাকা করে।
একশো টাকা করে,
গরম আসতেছে পাঁচশো করে,
পাঁচশো। হুম,
জি। আর এই ডাকনালা বাড়িটা পড়বে, এটা চুলায় লাকড়ি সব জায়গায় দিতে পারবেন, এটা তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার,
আর এই কাঠিগুলো তিনশো করে।
তিনশো করে,
তারপরে আপনার এই চুলটা আছে, দিয়ে মনে হয় কে কারো চোখে পড়েনি, এই চুলটা আছে, হ্যাঁ এটা অরিজিনাল ন্যাচারাল, হ্যাঁ এটা মাথা দিয়ে সেলুন দোকানে খেলে বসাই দিবে, এই সব কিছু যে ক্যাপ্টেনের চুল, এটা পড়বে একদম ফিক্স পাঁচ হাজার টাকা। এই অরিজিনাল জাপানিটা হ্যাঁ চারশো করে। আলো টালো গাজর টাজর একদম শসা সবকিছু বাসার জন্য অনেক পড়বে যে আপনার পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো। আচ্ছা,
ওই দেখি। তারপরে এদিকে
হুম হুম,
এটা ফিনি গ্লাস ফ্রান্সের, এটা এক ধরনের, এটা পড়বে ছয়টা তিন হাজার।
হ্যাঁ,
আগে ডিজাইনটা দেখাই দিন কাস্টমারকে, কাস্টমারকে ডিজাইনটা দেখাই দিন, হ্যাঁ এটা পড়বে তিন হাজার।
হুম, তারপরে
এটা পড়বে যে কোক পেপসি সেভেন আপ, এটা তিন হাজার।
তিন হাজার,
জাপানি কালো বাটি আছে অরিজিনাল জাপানি, এই যে দেখেন পাথরের, হ্যাঁ এগুলা একটা এখন ছয়শো করে, আরে ছয়শো করে।
হুম হুম,
আর এই ডাকনালা বাটিটা এখন পাঁচশো, পাঁচশো।
পাঁচশো,
কেচি, একটা পট কাটার, একটা পেপসি কোলার, একটা বড় কেচি, এই প্যাকেজটা এক হাজার, এক হাজার।
হুম, এক হাজার,
আর এখানে পট কাটার মেশিন আছে তিন তিনটা, একটা পাঁচশো করে।
পাঁচশো,
আপনার ইয়ে আছে, চকস্টিক আছে পঞ্চাশ টাকা প্যাকেট, দুশো টাকা প্যাকেট, আর একটা সাবার আছে এটা পাঁচশো টাকা। সেগুন কাঠ, পিতলের বর্ডার। এই দেখেন চারটা কোনো রাখতে পারবেন অফিসে, বাসায়, যে কোনো জায়গায়। এক হাজার টাকা। দুইটা ডিস্ক আছে তিন হাজার, একটা স্টার একটা নাম্বার, মাছ পোলাও যে কোনো কিছু দিতে পারবেন। তারপর আছে মশলা মিক্স করা একটা মেশিন, এটা এক হাজার টাকা।
হুম।
এই লন্ডনের কেটলিটা আছে পনেরোশো টাকা। আর দুইটা গ্লাস আছে পাঁচশো টাকা, চারটা গ্লাস আছে আটশো টাকা। একটা ফাইবারের বাটি আছে, হ্যাঁ, এটা এক হাজার টাকা। আর দুইটা সেগুন কাটা বাটি আছে দুই ডিজাইনের, একটা দুই হাজার করে, একটা দুই হাজার করে।
তারপরে এটা
হ্যাঁ, আর এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার,
এটা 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 সেগুন কাঠের, হ্যাঁ, এটা ওটা ট্রে হিসেবে আপনার নাস্তা দিতে পারবেন, এটা দুই হাজার টাকা।
সেগুন কাঠের।
কর্নার বক্স, ম্যাগাজিন, পেপার, কাঁচা মূল্যে যা কিছু ব্যবহার করেন এক হাজার করে, হাজার করে।
হুম, হ্যাঁ,
খাওয়ার জন্য, নাস্তা বানিয়ে দেওয়ার জন্য মেহমানটা চারটা আইটেম চারশো করে, চারশো করে।
চারশো।
হ্যাঁ, আর এদিকে আসেন একটু দেখেন, আমি দেখা দিচ্ছি এদিকে।
হুম
এই যে ব্রাশ আছে দুইশো, ডাক্তারের কেচিগুলো আছে এক হাজার করে। আর এখানে চারটা জিনিস আছে, একটা পেন্সিল, একটা রঙের ব্রাশ, একটা কাটার, একটা কেচি। এটা হচ্ছে যে হ্যাঁ বারোশো টাকা। হুম, আর স্টিলের ক্লিপ আছে পিতলের, এগুলো পড়বে তিনশো করে। আর কানের মিটার আছে, হ্যাঁ, এগুলো পড়বে পাঁচশো করে, পাঁচশো করে।
হুম
পাটি পড়বে লন্ডনের, খাবার টাবার রেখে ডাইনিং টেবিলে গরম খাবার রাখতে পারবেন। হ্যাঁ, অরিজিনাল সিরামিক্সের, এটা পড়বে আড়াই হাজার। আর এই যে জাপানি ডিশগুলো আছে নাস্তা মেহমান দেওয়ার জন্য, এগুলো পড়বে দুই হাজার করে। আর এটা আরেক ধরনের মেলামাইন, হ্যাঁ, এই ইফতারের জন্য, এগুলো পাঁচশো করে, পাঁচশো করে।
হুম ইফতারির জন্য পাঁচশো। আচ্ছা,
তারপরে এই সিরামিক্সের দুইটা আছে, যদি কেউ নেয় একদম সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার। এটা হচ্ছে ফুলের ফ্লাওয়ার, হ্যাঁ, জাপানি।
দুইটা দুইটা।
আর একটা লাইট আছে, ওই যে দেখেন লাইটটা, ওই লাইটটা পড়বে চার হাজার টাকা, পনেরোশো টাকা।
হুম, এটা কিসের স্ট্যান্ড?
এটা সিগারেট, মানে সিগারেট আসছে স্টাইলের।
সিগারেট স্ট্যান্ড। আচ্ছা।
আর এই যে চকস্টিক গুলো একটা পঞ্চাশ করে। মেজারমেন্ট গ্লাস আছে এটা এক হাজার টাকা।
হুম
এবার এই যে দুইটা মাছ, এটা এখানে লক আছে, লাগাইতে পারবেন এই ডাবলের সাথে এইভাবে। এগুলো তামার বর্ডার করা, সেগুন কাঠ তামার বর্ডার করা। হ্যাঁ, একটা পনেরোশো করে, একটা পনেরোশো করে।
হুম
এবার আসেন অরিজিনাল ফ্রান্সের, আমি দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই দেখছেন, এই ফ্লাওয়ারটা আপনাকে একটু দিতে হবে আজকে, তাহলে আপনার কেমন বুঝবেন।
হুম
আমি একটু দিলাম, একদম ফিক্স।
হুম
এই যে দেখেন মেড ইন ফ্রান্স, যেমন কথা তেমন কাজ, নাহলে আমি রিটার্ন নেবো, একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
হুম আচ্ছা,
অ্যাসফল্টটা দেখছেন কেমন কেমন লাগতেছে ভাইয়া?
ঠিক আছে।
আর এটা হচ্ছে অরিজিনাল লন্ডনের, হ্যাঁ, এটা আরো সুগন্ধ আরো ভালো, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা।
তারপরে এখানে দেখেন এক দুই তিন ফ্লাওয়ার, এগুলো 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 ফুল টুল রাখার জন্য, হ্যাঁ, ফুলদানি, এগুলো পড়বে যে যেটা নেই পাঁচশো করে।
হুম হুম পাঁচশো।
তারপরে টিভি কম্পিউটার ক্লিনার আছে এখানে পাঁচশো করে, পাঁচশো করে।
হুম পাঁচশো।
এবার আসেন ফিক্স আছে জামাই আদর, মেহমান গেলে পোলাও টোলাও মুরগি টুরগি অনেক বড় ফাইবার, একদম ফিক্স, এক একটা যে নেবেন সাতশো করে, সাতশো করে।
হুম, ফাইবার সাতশো।
এবার আসেন আরে বাপরে বাপ,
ফাইবারের লাঠি, ডান্ডাটা ফাইবারের।
এই দেখেন ডান্ডাটা অরিজিনাল ফাইবার, দুশো বছর তিনশো বছর না, সারা জীবন কিছু হবে না, এটা এটা ফাইবার।
হ্যাঁ।
আর এটা হচ্ছে যে মানে স্প্রিং এর মানে এটা মানে খনিজ সম্পদ থেকে কেটে নিচ্ছে এটা। হ্যাঁ, এটা একদম সেই, হ্যাঁ এটা একদম পড়বে ফিক্স চার হাজার টাকা।
হুম। চার হাজার।
হ্যাঁ, জিনিসটা কেমন দেখতেছেন না? আরেকটা আছে জাপানি, এই যে জাপান, এই যে দেখেন জাপান, আমার কোনো কথা নেই, এই যে জাপান, এটা একদম পড়বে ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, আড়াই হাজার টাকা। ঠিক আছে, আড়াই হাজার টাকা। ডাইনিং টেবিলের ডাইনিং টেবিলের টিস্যু স্ট্যান্ড একদম ফিক্স তিনশো করে।
তিনশো। আচ্ছা,
হ্যাঁ, এখানে মাছ কালার ডাইল আছে, যদি কেউ না, হ্যাঁ পাঁচশো টাকা।
মাসকলার ডায়লগ বিক্রি করেন নাকি? পাঁচশো টাকা।
হ্যাঁ, আর একটা বক্স আছে, এটা যদি কেউ নাই কিছু রাখা টাকার জন্য এটা ফেলে দিতে পারবেন।
আচ্ছা।
এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা।
হুম।
আর এই গ্লাস পাঁচটা পাঁচটা পড়বে পনেরোশো টাকা। তারপরে এদিকে আসেন, এগুলো যে যাই নেবেন পাঁচশো করে, অরিজিনাল জাপানি পাঁচশো করে।
পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো করে বাসায় কিছু রাখার জন্য আর কি। আছে আড়াই হাজার টাকা। আর ঢাকনা মাটি এটা আড়াই হাজার টাকা, পাতিলটা পড়বে তিন হাজার টাকা। আর এগুলো যদি কেউ নেয় একটা দেড়শো করে, দেড়শো করে।
আচ্ছা।
এসি ক্লিনার আছে, হ্যাঁ একদম ফিক্স, বাইরে ভিতরে আপনার এখানে লেখা মনোগ্রাম দেওয়া আছে, এই দেখেন। হ্যাঁ, বাইরে ভিতরে বসে করতে পারবেন, একদম ফিক্স ছয়শো করে।
হুম।
তারপরে আবার আসেন, এটা পড়বে যে জাপানি, এই যে স্টিকার লেখা আছে এখানে জাপান লেখা আছে, দেখেন এই জাপান, এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার। আর এক বাপরে বাপ, এটা বড়টা, এটা পড়বে যে একদম ফিক্স চার হাজার।
হুম।
এটা এটাও জাপানি, হ্যাঁ চার হাজার।
চার হাজার।
এবার আসেন, এবার আসেন, আপনি এক ছুরি কিনলেন একটা এক হাজার টাকা দিয়ে, বাকি দিয়ে করবেন।
হুম।
এই অরিজিনাল জাপানি, দেখেন দেখাই দিন, অরিজিনাল জাপানি।
জাপানি, হ্যাঁ। হুম।
এক একটা আছে যদি কেউ নেয় এক হাজার করে পড়বে, এক হাজার করে পড়বে, হ্যাঁ তিনটা আছে।
এক হাজার করে পড়বে। তিনটা আছে। হুম।
আর দেখছেন তো চামচগুলো একটু দেখাই দিন, চামচগুলো পড়বে দুশো করে। আর একটা মেডিকেল আইটেম আছে স্টেনলেস স্টিলের, এটা পড়বে আর দুই হাজার টাকা। এবার আসেন এই যে চুলা, ইলেকট্রিক চুলা যদি কেউ নেয় একদম বড়, ছোটটা আড়াই হাজার, বড়টা তিন হাজার, তিন হাজার।
হুম। তিন হাজার। হুম।
তারপরে এই একটা আয়রন আছে, এটা তো বলছিলাম মনে হয়,
না বলেন নাই, আয়রনটা বলেন নাই।
এই আয়রনটা একটা পড়বেন, এই আয়রনটা আপনার ছোট কাপড় জাইঙ্গা, আপনার ছোট জিনিস বাচ্চাদের, হ্যাঁ গেঞ্জি টেঞ্জি মানে যা কিছু আছে, হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স বারোশো টাকা।
হুম। হুম। বারোশো টাকা।
এ স্ট্যান্ডার্ড সিগারেট স্ট্যান্ডার্ড, এটা এটা পড়বে পাঁচশো টাকা।
হুম।
আর এগুলো যে নেবেন তিনশো করে, তিনশো করে।
তিনশো।
এটা এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের।
হুম।
এটা পড়বে পাঁচশো টাকা জাপান।
হুম।
তাহলে এটা পড়বে যে একদম ফিক্স এক হাজার টাকা, এটাও জাপান।
হুম।
দুটো স্টিলের চার মগ আছে, কফি মগ, দুটো পড়বে পাঁচশো টাকা।
হুম।
এই বোতল দুটো পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা ক্রিস্টাল।
বোতল এক হাজার টাকা।
আর পানি খাওয়ার জন্য কোক পেপসি জাপানি লেখা আছে জাপান নিচে, এটা পড়বে দুশো করে।
দুই।
আর এই দেখেন মেডিসিন বক্স,
হুম।
এই দেখছেন, ওষুধ ট্যাবলেট সুই টুই যা আছে সব করতে পারবেন, একদম ফিক্স আড়াই হাজার টাকা, অরিজিনাল ইংল্যান্ডের।
হুম, তাক তাক। হ্যাঁ হ্যাঁ,
রাখবেন, এখানে টিস্যু দিয়ে এভাবে লক করে দিবেন, এই এখান থেকে বাড়ি করবেন, এটা এক হাজার টাকা। আর বাড়ি এখানে যে জানি বলে একশো করে।
একশো করে। তারপর এটা কি বক্স?
আর এটা টিনের বক্স, কিছু কিছু রাখার জন্য।
হুম,
এই এইটা একটা বক্স আর কি, এটা খোলা যায়।
হ্যাঁ, হুম,
এই এই এটা যদি কেন একদম ফিক্স এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
আর এবার আসেন মামা ডিস্ক ডিস্ক দেখো,
হুম,
হ্যাঁ অরিজিনাল ইনটেক প্যাকেট সহ আছে, আমি প্যাকেট সহ দেবো, আমি প্যাকেট খুলে রাখছি, প্যাকেট খুলে দেবো একদম ফিক্স তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
আচ্ছা,
ক্লিনার তিনশো, রমজানের জন্য ভাইরাল ডিস্ক ওয়াশ, যে একবার ব্যবহার করছে সে আবার নিবে চারশো।
হুম,
হাঁড়ি পাতিল বেশি কাজ হয়ে গেলে দুশো, তেলে পোকার ওষুধ দুশো, হ্যান্ড স্যানিটাইজার দুশো, তাদের এই যে গ্লাস ক্লিনার এটা তিনশো, আর সুগন্ধি টাইলস ক্লিনার এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিনশো, হুম, পাঁচশো টাকা।
যাদের কাপড় মার দিতে হয়, এটা মার দিয়ে আয়রন করবে, সুগন্ধি হবে, মারও হবে, সবকিছু দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা করে।
বাই করো, এই অরিজিনাল জাপান এটা, এই দেখছেন সব আছে এখানে ডিজিটাল।
হুম
এই যে দেখেন এখানে মেশিন আছে, এই যে দেখা দেন, এই এটা লাইট দিলে এখানে ডিজিটাল মারবে।
হুম,
আপনি কতক্ষণ তাপ নিতে পারবেন, কতক্ষণ ওয়েল্ডিং করতে সবাই এখানে বাতাবে। অরিজিনাল জাপানি এটা, এটা ওয়েল্ডিং করার টুপি, এটা পড়বে অনেকজন হেলমেট হিসেবে ব্যবহার করবে, অনেকজন হেলমেট হিসেবে ব্যবহার করবে।
আচ্ছা, ওয়ার্ল্ডিং করা টুপি না এটা? হ্যাঁ, সামনের দিকে একটু দেখাই দেন,
এই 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 প্যাকেট সহ আছে, সব আছে, ডিজিটাল, এখানে লেখা উঠবে কম্পিউটার মতো। হ্যাঁ
একটু এই সাইড আনতে, এই সাইডে আনতে একটু। হ্যাঁ, এই এই যে ঠিক আছে,
হ্যাঁ ডিজিটাল, গোরান, এই গোরান, এই যে ডিজিটাল, এই দেখেন, এই দেখেন ডিসপ্লে দেখেন,
একটু ঘোরান, একটু ঘোরান।
ব্যবহার হয়নি তো।
ইনটেক, একদম ইনটেক জাপানি।
হুম, কত পড়বে এটা?
এটা একদম ফিক্স পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হুম, এটা খাবারটা রাখার জন্য একদম ফিক্স ছয়শো করে, হোটেলের জন্য, হোটেলে মানে খাবারটা রাখার জন্য।
এগুলো কিসের ট্রে? হোটেলের ট্রে। হ্যাঁ, কত করে?
হ্যাঁ এগুলো ছয়শো করে। জি এই দেখেন, এটা হলো তিনশো।
হুম, তিনশো।
আর এটা হচ্ছে যে সলা জারের মতো, এটা আপনি দুই আবার অর্ডার করতে পারবেন যে কোনো বাড়ি কাজের জন্য, দিয়ে দুইটি ফাইবার, এই যে এটা ফাইবার একদম এক হাজার টাকা।
হুম হুম,
এই যে সার্ভিস টেপ বড় একটা, বড়টা নিয়ে পাঁচশো, ছোটটা তিনশো।
আচ্ছা,
এটা পড়বে দুই হাজার টাকা। এটাও জাপানি, এই জাপান, এটা দুই হাজার।
দুই হাজার।
আছে কমেট বেসিং পাঁচ লিটারই পনেরোশো টাকা। এদিকে সাপনার আছে পাঁচ লিটারই এক হাজার টাকা। লিকুইড এই ট্রেটা পড়বে এক হাজার টাকা। আর একটা গ্লাস স্ট্যান্ড আছে, চামিচ স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড, এটা পড়বে তিন হাজার।
হুম,
এই চামিচটা পড়বে পাঁচশো টাকা। তারপরে তেলের থেকে চিকেন টিকেন নেওয়ার জন্য এটা এক হাজার টাকা। আর এই দেখেন একটা দামি জিনিস আসছে, এটা সেরকম হ্যাঁ গোডন, এটা আনকমন, তবে এটা অরিজিনালটা, অরিজিনালটা জাপানটা, এটা পড়বে এক হাজার টাকা।
ঘুটনি, ঘুটনি বলা না এটা? হুম
আর চামিচ এগুলো পাঁচশো করে।
হুম,
আর এই এই বক্সটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করছেন ছাদে আপনি পানির কেমন নেবেন, বাসার থেকে এটা পুরো পানি নিয়ে গেলেন, ছাদে নিয়ে একটা একটু করে দিলেন, সেরকম।
হুম,
এই তিনটা আছে, এক একটা এক হাজার করে।
এগুলো মুখ নাই, মুখ নাই।
মুখ আছে তো, এই যে মুখ,
আচ্ছা আচ্ছা, এটা ঢাকনা, ঢাকনা, ঢাকনাগুলি আছে।
মুখ আছে বাংলা, এই যে এই, হ্যাঁ,
আচ্ছা, এটা ঢাকনা না? হুম
এটা আজকের একটা আছে কাঠের, বাস্কেটে কাঠের দাম তিনশো, একটা আছে প্লাস্টিকের, এটা দুইশো, আর একটা আছে লোহার, এগুলো তিনশো করে।
হুম, হ্যাঁ, কাঠের, কাঠেরটা কত? তিনশো। হ্যাঁ, তিনশো করে।
এগুলো ডাবল পাট আট আট দশ আট, এটা পড়বে ছয় হাজার।
হ্যাঁ, হুম
এটা কভার ছয় হাজার ছয় হাজার, এটা পড়বে দুই হাজার। এটা বাচ্চাদের, এটা পড়বে এক হাজার, ঠিক আছে।
হুম
এটা হলো বেডশিট দশ আট আট, এটা পড়বে দুই হাজার।
হুম
এটা পড়বে কম্বল সাত আট, এটা পড়বে তিন হাজার। এটা সিঙ্গেল, এটা পড়বে যে আপনার তিন হাজার। এটা ডবল, এটা চার হাজার। হ্যাঁ, উপরেরটা পড়বে ডবল, এটা চার হাজার।
হুম,
আর এই ল্যাপটপ পড়বে দুই হাজার।
দুই হাজার। মুখটা ঠিক আছে।
জিনিসটা নতুন, জিনিসটা নতুন, এই যে কাক আছে, হ্যাঁ, এই কেউ যদি নেয় যান, এটা তিনশো টাকা দিয়ে দিলাম, তিনশো টাকা।
হ্যাঁ, ও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
কাক আছে, এটা দুই একটু দিতে হবে, দিতে হবে এক হাজার, অসুবিধা আপনি দিয়ে নিবে এক হাজার।
দেখি বইটা। হ্যাঁ, হ্যাঁ, দুই বিটকেস দুইটা, দুইটা এক হাজার।
ওই বক্স দুইটা আছে, দুইটা দুইটা ধরেন এক হাজার। হ্যাঁ, ফাইভ লাখটা ফাইভ লাখটা তিনশো।
আচ্ছা, তারপরে
দুধের দুধের কেমিক্যাল যে কোনো কিছু নেওয়ার জন্য বক্স গুলো দুইশো করে।
দুইশো করে।
বাক্সের আছে, নিচে একটা বক্স আছে, নিচের বক্সটা একটু হাত দিয়ে একটু দেখাই দেবো মামা।
হ্যাঁ,
বক্স দুটো একসাথে করে, এটা বক্স ওইটার মতো খোলো, হ্যাঁ পাঁচশো টাকা,
এটা কি বক্স? দেখি দেখি। আচ্ছা আচ্ছা, সুন্দর বক্স আছে। হ্যাঁ, পাঁচশো। হ্যাঙ্গারগুলি কত?
দুশো করে, দুশো।
দুইশো। হ্যাঁ বলেন,
মামা একটু হাত নিয়ে দেখাই দাও।
নিয়ে আসেন।
এই দেখছেন, একদম নিচের রাখিস তিন হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ, কত এটা? তিন হাজার।
হ্যাঁ দেখা দিই, দিব।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।